ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 2 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কতে বলেছে 3 অঙ্কের একটি সংখ্যা লেখো, তো আমি এখানে 112 লিখেছি, তোমরা অন্য লিখতে পারো। খতে বলেছে 212 সংখ্যাটির একের স্থানীয় মান কত? এখানে 1 আছে দশকের ঘরে, একক দশক শতক, তাহলে একের স্থানীয় মান তাই হবে 10। গতে বলেছে 452 সংখ্যাটির জন্য কয়টি সবুজ কার্ড নেওয়া হয়? সবুজ কার্ড নেওয়া হয় 100 জন্য। এখানে 4 শতকের ঘরে 4 আছে, তো 4টে 100 হবে, তাই 4টি সবুজ কার্ড নেওয়া হবে। ঘ বলেছে ফাঁকা ঘরে উপযুক্ত চিহ্ন সংখ্যা বসাও। এখানে 15 দিয়েছে, দুটো ঘর ফাঁকা দিয়ে 12 দিয়েছে, তাই 15 বিয়োগ 3 সমান 12। উঙ বলেছে 15 এবং 4 সংখ্যা দুটির মধ্যে কোনটিকে গুণক বলা হয়? 4কে গুণক বলা হয়। যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলা হয়, আর যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলা হয়। তো এখানে 15কে গুণ করা হচ্ছে, তাই 15 গুণ্য, তাকে 4 দিয়ে গুণ করা হচ্ছে, তাই 4 হলো গুণক। 6 দিয়েছে ছোট বড় চিহ্ন বসাতে, তো 378 387 থেকে ছোট, তাই এই চিহ্নটা বসবে। দুইতে দিয়েছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। ক বলেছে 18 সেকেন্ড যোগ 42 সেকেন্ড সমান কত? 50 না 60 সেকেন্ড? তো 8 আর 2 10-এর 0, হাতে 1, 4 একে 5 একে 6, 60 সেকেন্ড। ক্ষয় দিয়েছে 25 থেকে 17 বিয়োগ করলে কত হবে? 8। গ 90 গুণ 6, 9 6 যেহেতু 54, 540। ঘ 57কে 3 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 19, 19 3 57। উঙ বলেছে 12টা লিচু দুজনকে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে 12কে 2 দিয়ে ভাগ করলে হয় 6, 6টি লিচু, 6 দুগুণে 12। চ 55কে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে, 55কে 5 দিয়ে ভাগ করলে যেহেতু এককের ঘরে 5 আছে তাই মিলে যাবে, 5 11 55, ভাগফল হবে 11, ভাগশেষ হবে 0। ছ 507কে সংখ্যায় লিখলে হবে 507। বর্গিঞ্জা বলেছে দুটো 100, একটা 10 আর তিনটে 1, তাহলে দুটো 100 মানে 200, একটা 10 মানে দশকের ঘরে 1 আর তিনটে 1 মানে 3, তার মানে 13, তার মানে 213। ঝ দিয়েছে 333 থেকে 14 কমালে, তাহলে বিয়োগ দিয়ে দেবে, 333 থেকে 14 বিয়োগ দিয়ে দেবে, বিয়োগ দিলে হবে 319। তিনে দিয়েছে ফাঁকা ঘর পূরণ করো। ক বলেছে 135 সংখ্যাটি তিনের স্থানীয় মান, 3 আছে দশকের ঘরে তাই 30। খ বলেছে 353 কথাটি সংখ্যায় লিখলে হবে 353। গ বলেছে 257 থেকে 15 কমলে হবে, 257 থেকে 15 বিয়োগ দেবে তাহলে 242 হবে। ঘ দিয়েছে 6 8 3 দিয়ে 3 অঙ্কের সব থেকে বড় সংখ্যাটি হবে 863। উম বলেছে আগের ও পরের সংখ্যা লেখো, এখানে আছে 633, আগের সংখ্যা 632, পরের সংখ্যা 634। চারে আছে স্তম্ভ মেলানো, 509 মানে হবে এইটা হর্ষই। খ আছে 232 33 মানে অ 200, গ 432 মানে দীর্ঘই, আর ঘ 708 মানে 708, 708।
পাঁচে দিয়েছে নির্দেশ অনুযায়ী যোগ বিয়োগ গুণ করো। এখানে যোগ আছে, তো এটা যোগ করে 5 আর 4 আর 5-এ 9, 9 9 18, 8 হাতে 1, 4 আর 2 6 1 7 3। এটা 8 8 16, 2 18 8 হাতে রইল 1, 3 আর 4 7 1 8, 8 8 16, 5 আর 3 8, 8 7 15 5 হাতে 1, 2 2 4 আর 1 5, হাতের একটা যোগ করলে 5 আর 3 8 আর একটা নেমে গেল। এটা বিয়োগ 13 ধরবে, 9 আটে 13, হাতে 1, 3 1 4, 4-এর পরে 2 কাটে 6 2, আর 6 থেকে 2 বিয়োগ হলে 4। 7-এর পরে এটা 12 ধরবে, 2টাকে 12, 5 গাটে 12, হাতে 1, 8 একে 9, এটাকে 13 ধরবে, 4 গাটে 13, হাতে 1, 2 একে 3, 5 থেকে 3 বিয়োগ হলে 2। 6টাকে 16 ধরবে, 7 গাটে 16, হাতে 1, 5 একে 6, এটাকে 15 ধরবে, 9 গাটে 15, হাতে 1 1, হাতে 1, 1 আর 1 2, 5 থেকে 2 বিয়োগ হলে 3। আর 18 4 72, 4 8 32-এ 2, হাতে 3, 4 1 4, আর হাতে 3 যোগ করলে 7। 6 দিয়েছে সহজে হিসাব করে লেখো 16 এবং 47। তো 16 আর 47 এইভাবে যোগ করে নেবে, 6 7 13 3, হাতে রয়েছে 1, 4 1 5 1 6। 7-এর কতে বলেছে আজ মাসুমের জালে 198টি রুই মাছ আর দীপুর জালে 176টি রুই মাছ উঠেছে, কার জালে রুই মাছ কটা বেশি উঠেছে? তাহলে কত বেশি কত কম বলে বিয়োগ হয়। আমরা দেখতেই পাচ্ছি মাসুমের জালে বেশি মাছ উঠেছে, তাহলে 198 থেকে 176 বিয়োগ দিয়ে দেবে। 8 থেকে 6 বিয়োগ হলে 2 আর 9 থেকে 7 বিয়োগ হলেও 2, তাহলে 22। মাসুমের জালে রুই মাছ 22টি বেশি উঠেছে। খতে বলেছে বাবা দোকানে গিয়ে দুটো শাড়ি কিনলো, একটা প্রত্যেক মানে একটি শাড়ির দাম 75 টাকা, ক টাকার শাড়ি কিনলো? তাহলে একটা শাড়ির দাম 75 টাকা, দুটি শাড়ির দাম 75 গুণ 2, তাহলে 75কে 2 দিয়ে গুণ করলে 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 7 দুগুণে 14, 1 15, 150 টাকা। তাহলে বাবা মোট 150 টাকা শাড়ি কিনলে। গতে দিয়েছে মিহির বাজারে গিয়ে 160 টাকার চাল, 35 টাকা চিনি, 8 টাকা নুন কিনেছে, সে মোট কত টাকা জিনিস কিনেছে? তাহলে এটা আমরা যোগ করব, তাহলে 160 35 আর 8 যোগ করে দেবে, তাহলে অতএব মোট জিনিস কিনেছে 8 5 13 3, হাতে 1, 6 1 7, 3 10 0, হাতে 1 2, 203 টাকার মোট। উত্তর লিখবে যে সে মোট 203 টাকার জিনিস কিনেছে, সে মোট 203 টাকার জিনিস কিনেছে।